Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে পাঁচটার সময়। ঘরে সব কাজ কমপ্লিট করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে, ঠাকুর ঘর মোছা, নিজে আমার মায়ের হচ্ছে ওই বিছানা চাদর ছিল সেগুলো কেচে, আগের দিন তো সব কাচাকুচি হয়ে গেছিলো, তারপরে বিছানা চাদর ছিল সেগুলো কেচে নিয়েছি। কেচে স্নান করে আমি রেডি হয়ে গেছি তোমাদের দাদাভাই পুজো দিয়ে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠে পড়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখো বাড়িতে চলে এসেছি, মা ভাত দিয়ে দিয়েছিল, আর ওখানে একটা আমার ভাই তো বসে বসে মোবাইল টিপছিল, তো ওকে বলছিলাম যে চল হচ্ছে খাবি, তো খেয়ে নিয়েছি। সবটা তোমাদের সঙ্গে দেখা তোমাদেরকে দেখানো হয়নি। তোমাদের দাদাভাই আবার ও চারটে সাড়ে চারটে ও বেরিয়ে গেছে, মানে আমাকে দিয়েই ও বেরিয়ে গেছে। বললাম না যে ও থাকতে পারবে না, আগেও বলেছিলাম, প্রায় পরেও বলেছি ও থাকার জন্য, কিন্তু ওর কাজ আছে তো সেজন্য থাকতে পারবে না। তো দেখো ও রেডি হয়ে গেছে, রেডি হয়ে ও বেরিয়ে পড়েছে। তো আমি ভাবলাম যে ওকে দিতে আমিও যাব, তো আমি ভাই গিয়েছিলাম। দেখো আমি রেডি হয়ে গেছি, আর মা পিছন পিছন আসছে। মাও থাকতে বলেছিল কিন্তু ওর কাজ আছে সেজন্য ও থাকতে পারলো না। দেখো বেরিয়ে পড়েছি ওকে দেওয়ার জন্য। ভাই আর তোমাদের দাদাভাই সামনে আর আমি পিছন পিছন যাচ্ছি। দেখো স্টেশন চলে এসেছি, আর ট্রেনও ঢুকে গেছিলো, প্রায় বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। ট্রেনে যা ভিড়, ও না সিট একটু পাইনি, ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো রাস্তাটা যেতে হয়েছে। দেখো ট্রেনটা ছেড়ে দিল। তখন যখন ট্রেনটা ছাড়ছিল তখন আমার বুকের উপর ধড়াস ধড়াস করছিলো। তো যাই হোক, একটু মন তো খারাপ হয় বলো, মেয়েদের তো এই হচ্ছে জীবন।
আয় তোকে তোকে রাখি।
তুই তুই ইমা, তুই নিচে কেন? ইমা, তুই গেলি না কেন বাড়িতে? হুস, বাড়ি আপনি যা, ট্রেন চলে গেল, যা যা যা।
তোমার দাদাভাই কালকে তো চলে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি, তারপরে কিছু শ্যুট করা হয়নি। তারপর রাতে এসে খেয়ে শুয়ে পড়েছিলাম। মা রাতে রুটি করেছিল, রুটি আর আলু রুটি আর হচ্ছে ইয়ে ছিল মাটন ছিল, সেটাই হচ্ছে খেয়েছি। রুটি আর মাটন ছিল সেটাই হচ্ছে খেয়েছি, রাতে খেয়ে শুয়ে পড়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে গেছি, মা সকালে ডিম সিদ্ধ দিয়েছে দুটো, সেটা খেয়েছি। ইয়ে বাদাম খেয়েছি, মানে কাঁচা বাদাম ভিজানো ছিল সেটা খেয়েছি, আর খেজুর খেয়েছি। খেয়ে যে স্নান করে আসলাম, এখন হচ্ছে পুজো দেবো। তো চলো বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলেছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যে দেখো ডালিয়া রান্না করেছে, এই দেখো এটা ভাইয়ের, এটা আমার। তো চলো এটা খেয়ে নিই। এই যে আমি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, নিয়ে বসে পড়েছি খাবার। তো চলো খেয়ে নিই, ভাইকে ডাকছি ও তো আসছে না। ভাত খেয়ে দেখো রেডি হয়ে গেছি, একটু যাবো হাঁটতে, তো সেই জন্য। তো চলো যাই, মা আগে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে, তো চলো যাই। এসো না শোনাই, একটু ঘুরে আসি, রাস্তা থেকে আসি। হ্যাঁ চলো যাই, যখন হেঁটে আসি, ভালো লাগছে না। চলো বাড়ি আমার।
আমি এখন সন্ধ্যার সময় বসে বসে দেখো দেখো চানাচুর খাচ্ছি, ঠিক আছে? চানাচুর এই যে খেয়ে নিয়েছি হাফটা, তারপরে মনে পড়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আসার সময় নিয়ে এসেছিলাম, তো সেটাই। হুম, দেখো চানাচুর। তারপরে দেখো ওই যে কটকটি যেটা খেয়ে নিয়েছি আর এটুকু রয়েছে সেটা। আর দেখো যে বাদাম আর এক প্যাকেট এনেছি এনেছিলাম যেটা খেয়ে নিয়েছি, আর এটা রয়েছে।
হ্যাঁ।
রাতের বেলা কেউ ফল খায়?
হুম, রাত্রিবেলা সব পিঠা।
হ্যাঁ, এটা কে বলেছে তোমাকে? কে বলেছে শুনি?
এখন রাত না, এখন বিকেল,
এখন কি তাহলে? এখন বিকেল, সন্ধ্যাবেলা, দিয়ে সন্ধ্যাবেলায় ফল খেতে হয়।
সন্ধ্যা। হুম।
দেখো মা দিয়েছে বাদাম, এই যে কাঁচা বাদাম। এই যে আমার ভাই যাচ্ছে বাজারে বাজার করতে, আর মা দিচ্ছে ব্যাগ। ও একটু মাছের ডিম আনতে যাচ্ছে, মাছ আনবে বলেছিল, দিয়ে আমি বারণ করেছি, আমি বলছি মাছ মাছ ভালো লাগে না।
এই ব্যাগ নিয়ে যাবো মাছের দোকান থেকে।
তাকাচ্ছিস কেন এরকম করে?
আর কি আনবো?
আর কাঁচা লঙ্কা আর দুই প্যাকেট, দুই প্যাকেট লবণ আনিস তো, পাঁচ টাকা বালা।
দশ টাকার তুই হচ্ছে লঙ্কা আনবি আর দশ টাকার ইয়ে আনবি, বুঝতে পারলি?
আর চল্লিশ টাকার ডিম।
চল্লিশ টাকার ডিম।
ক টাকার ডিম আনবো?
চল্লিশ টাকা ডিম না, পঞ্চাশ টাকা ডিম।
তাহলে আর যদি তিরিশ টাকা করে ডিম একশো হয়
তাহলে পঞ্চাশ টাকা যাবে।
সাবধানে যাবি।
সেটাই।
Good night. সকালবেলাতে হাঁটতে গেছিলাম, হেঁটে চলে এসেছি। হেঁটে এসে তারপরে ডিম সিদ্ধ খেয়েছিলাম, খেজুর খেয়েছি, বাদাম খেয়েছি, তাই খেয়ে তোমাদের মাঝখানে দেখিয়েও দিয়েছি বাদাম আর ইয়ে। তারপরে মুড়ি খেয়ে নিয়েছিলাম পাঁচ তরকারি দিয়ে। তারপরে ভাত খেয়েছি, ভাত খেলাম, মাছের তরকারি দিয়ে খেয়েছি। ওই মাছের তরকারি বলতে মাছের ডিম এনেছিল, সেই মাছের ডিম দিয়ে কচু কাঠি দিয়ে করেছে আর কুমড়ো শাক করেছে, তাই খেলাম। খেয়ে যে স্নান, তার আগে স্নান করে তারপরে খেলাম, তখন বসে আছি। তো তাই এখন একটুখানি শুভ। তো এই তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি কী খেলাম, তো দুপুরে যখন খাবো তোমাদের সঙ্গে তখন শেয়ার করে দেবো, ঠিক আছে? আর বাইরে না একবার রোদ উঠে একবার রোদ হচ্ছে কমে যায়, কী বলবো বলো, মানে একবার দেখি কি কী রোদ, এখন রোদ, হুম, তারপরে একটু পরে দেখবি কি আকাশ পুরো মেঘ হয়ে পুরো বৃষ্টি, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, বাইরে জামা কাপড় মেলা আছে, শুকালে এটুকু শুকালেই হয়ে যায়। বাইরে মনে হচ্ছে না রোদ, বাইরে রোদ। আর এখানে এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছ, এই ফুল গাছটার মধ্যে না প্রচুর ফুল হয়, এক সকালে দেখাবো, কিছু কিছু ফুল আছেও দেখো, গাছটা লাগিয়েছিলাম আমি, তো এই যে ফুল ফুটছে। আর এই যে মার পুজো দেওয়া হয়ে গেছে তুলসী মন্দিরে, আর ঘরেও পুজো দেওয়া আমার কমপ্লিট।
সময় গিয়ে ভাই দেখো এই মোমোটা নিয়ে এসেছিলো, মোমো আর সস দেখো কতগুলো দিয়েছে, দু প্লেট মোমো ছিল। তো আমি আর ভাই মিলে খেয়েছি, কারণ মা আর বাবু তো হচ্ছে খাবে না, কারণ মা আর বাবু চিকেন খায় না সেই জন্য। দেখো চাটনিতে লাগিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, মোমোটা খেতে না দারুণ লেগেছে।
বাড়িতে এসে ভাবলাম তোমাদের সঙ্গে কত কিছু শেয়ার করব, কত কিছু দেখাবো, কিন্তু কিছুই দেখাতে পারছি না, কারণ আমার শরীর খারাপ। তো কী করবো বল, এখন এই হট ব্যাগটাই সম্ভব, সেটা দিয়েই বসে আছি, প্রচণ্ডই পেটে ব্যথা করছে। তো কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কোনো ভিডিও আমি দিতে পারছি না, ঠিক আছে, কিছু করতেই পারছি না, কারণ শরীরটা এতটাই খারাপ, আমি কিছু করতে পারছি না, দিতেও পারছি না। মা যখন খাবার দিচ্ছে তখনও আমি শেয়ার করতে পারছি না, কিছুই শেয়ার তোমাদের সঙ্গে কিছু করতে পারছি না। একটু শরীরটা ভালো হোক, তারপরে ভিডিও দেবো, ঠিক আছে। দেখি এই করতে করতে তো চলে গেল কতটা দিন বলো, আজকে বুধবার তো হয়ে গেল। তো এখানে আসলে দেখতে দেখতে দিনগুলো কী করে চলে যায়, মানে হাতে গোনা দিন দেখতে দেখতেই চলে যায়, এরকম আর কি অবস্থা। তো যাই হোক, এখন একটু শুয়েছিলাম, ভাত খেয়ে, সকালবেলা ভাত খেয়েছি, ওই ভেন্ডি দিয়ে ভেন্ডি ভাজা করেছিল মা, আর আলু দিয়ে মাছের ডিম তরকারি করেছিল, তো সেটাই খেয়ে শুয়েছিলাম এতক্ষণ, একটা পর্যন্ত শুয়েছি। তারপরে এত পেটে ব্যথা করছে আমি আর ঠিক থাকতে পারছি না, তারপরে হট ব্যাগটা নিয়ে এসে একটু গরম দিলাম, এখন একটুখানি একটু আরাম লাগছে, দিয়ে এখন একটু বসে আছি। ভালো লাগছে না, কি করবো বলো, মানে শরীর ভালো না লাগলে কিছুই ভালো লাগে না, কিছু করতেও ভালো লাগে না।
দুপুরে মা ভাত বেড়ে দিয়েছে, দুপুরে খাচ্ছি ভাত আর ভেন্ডি ভাজা আর আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি করেছিল।
মা দেখো বানিয়েছে যে চালের গুঁড়ি দিয়ে কি চিতই পিঠা দেয় বলছে, তো এটা দিয়েছে দেখো খেতে। এখানে দেখো মার একটা দিয়ে দিয়েছে, আর এখানে দিয়ে দিয়েছে দুধ এক গ্লাস। তো চলোটা খেয়ে নিই।
তো বন্ধুরা রাতে রুটি আর আলু তরকারি খেয়েছি, সেটা খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো কথা করছি পরবর্তী ব্লগে, তত সবাইকে টাটা, বাই বাই।